তো হেই গাইস, তোমরা সবাই কেমন আছো? আর আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি অনেক দিন পর। তো অনেক দিন হয়ে গেল ভিডিও করানো হয় নাই। তো আমি আজকে তোমাদের সাথে চিকেন রেসিপিটা শেয়ার করব। তার জন্য আমি কড়া গরম করে তার মধ্যে তেল দিয়ে আলুগুলো প্রথমে লবণ হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। আর ভিডিওটা আমি আগেই করে রাখছিলাম, এডিট করার সময় পাই নাই দেখে তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। তো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, তো আমি আলুগুলো নামিয়ে নিয়েছি। আর ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ আর লঙ্কা কাটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে আর লঙ্কাটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর তেজপাতাটা প্রথমে ফোড়নে দিতে লাগতো, কিন্তু আমি দিতে ভুলে গেছিলাম দেখে পরে দিয়ে দিলাম। তো তারপর আমি চিকেনটা ঢেলে দিলাম। আমি চিকেনটা ভালো মতো ধুয়ে নিয়েছি। তো তারপর আমি লবণ হলুদ দিয়ে দিলাম মাংসর মধ্যে। তো এখন আমি মাংসটাকে ভালো মতো মিশিয়ে নেব লবণ হলুদের সাথে। আর এদিকে আমি শিলনোড়ায় আমি আদা রসুন বেটে রেখেছিলাম, তো ওইটাও আমি দিয়ে দিলাম। সাথে একটু জলও দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য আর মশলাটা মাংসের গায়ে লাগানোর জন্য। আর লেগ পিসটাকে ভিতর থেকে সেদ্ধ করার জন্য একটু সময় লাগে, তার জন্য এটা আমি মাঝখানে ঢুকিয়ে তারপরে আমি থালা দিয়ে একটা ঢেকে দিলাম। আর এদিকে আমি গরম মশলা বেটে নেব। তো গরম মশলা কাঠিগুলো শেষ হয়ে গেছে, তবে এতটুকুই হয়ে যাবে। তো এটা আমি বেটে নেব শিলনোড়ায়। আর মাংসতে গোটা গরম মশলা বেটে দিলে একটু মাংসটা খেতে ভালো হয়, আর প্যাকেটের গুঁড়ো মশলা আমার পছন্দ হয় না। আর এদিকে আমার মশলা বাটাও কমপ্লিট। আর তো এদিকে আমার কড়াইয়ে মাংস জল শুকিয়ে গেছে, তো এটাকে আমি এবার নাড়াচাড়া করে ভালো মতো কষিয়ে নেব, কারণ মাংস যত কষা হবে তত বেশি টেস্ট। তবে তোমাদেরকে চিকেন খেতে কীরকম লাগে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমার অতটা ভালো লাগে না, আমি মাছ মাংস এইসব জিনিস আমার অতটা পছন্দ না। আর তারপর আমি আলুগুলো দিয়ে দেবো, যেহেতু আলুগুলো একটু কম সেদ্ধ হয়েছে আর একটু নরম হতে হবে। তো আলুগুলো দেওয়ার পর আমি আবার নাড়াচাড়া করে একটু ঢেকে দেবো আলুগুলো নরম হওয়ার জন্য। তো আমার মাংস কষা প্রায় কমপ্লিট। আর এদিকে আমার মেয়ের জন্য কষা মাংস উঠে রাখছি, মেটে আর আলু, কারণ ও কষা মাংস খেতে ভালো পায়। আর এদিকে আমি একদিকে ওই গরম জল বসিয়েছিলাম একটা ভান্ডুর মধ্যে, ওই গরম জলটা আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তো এখন ঝোলটা একটু ফোটার পর আমি গরম মশলাটা দিয়ে দেব। আর গরম মশলাটা দেওয়ার পর একটু ফুটিয়ে নেব, বেশি ফোটাবো না, কারণ কি গরম মশলার সেন্ট চলে যাবে। মাংসতে গরম মশলা দেওয়ার পর বেশি ফোটাতে হয় না। তো তারপর আমার মাংস কমপ্লিট প্রায়। মাংসটা আমি একটা ভান্ডুর মধ্যে নামিয়ে নিয়েছি। তো আমার চিকেন রেসিপিটা কীরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা পরের ভিডিওতে। বা বাই।